কাজু নেবেন, কিসমিস নেবেন, পেস্তা নেবেন, হিং নেবেন, বলুন বাবু কি নেবেন? আপনাদের গ্রামে কাবুলিওয়ালা এসেছে। কাজু নেবেন, কিসমিস নেবেন, হিং নেবেন, পেস্তা নেবেন, কি লাগবে বলুন বাবু? কাজু নেবেন, কিসমিস নেবেন, পেস্তা নেবেন, হিং নেবেন, বলুন বাবু কি নেবেন? আপনাদের
আচ্ছা মিনি, তুই কি আমাকে একটু ভালো করে কাজ করতে দিবি না? তুই এত প্রশ্ন করিস, তার উত্তর দিতে আমার মাথা খারাপ হয়ে যায়।
মিনির পৃথিবীতে এসে ভাষা শিখতে মাত্র এক বছর সময় লেগেছিল। মিনি যতক্ষণ না ঘুমায় ততক্ষণ মুখে কথা লেগেই থাকে। তার মা বকে চুপ করিয়ে দিলেও আমি সেটা করতে পারে না।
বাবা রামদয়াল কিচ্ছু জানে না। আজকে গাছে কতগুলো কাক ছিল, আরও বলছে কিনা ওগুলো কাউয়া। ও কিচ্ছু জানে না, তাই না বাবা?
হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছ। মিনি রামদয়াল কিছুই জানে না। কিন্তু তুমি এখন কোথায় চললে মিনি?
কাজু নেবেন, কিসমিস নেবেন, পেস্তা নেবেন, হিং নেবেন, বলুন বাবু কি নেবেন? আপনাদের গ্রামে কাবুলিওয়ালা এসেছে। কাজু নেবেন, কিসমিস নেবেন, হিং নেবেন, পেস্তা নেবেন, কি লাগবে বলুন বাবু?
হিং নেবে, কাজু নেবে, ভালো কিশমিশ নেবে, পেস্তা বাদাম নেবে।
কাজু নেবেন, কিসমিস নেবেন, পেস্তা নেবেন, হিং নেবেন, বলুন বাবু কি নেবেন? আপনাদের গ্রামে কাবুলিওয়ালা এসেছে। কাজু নেবেন, কিসমিস নেবেন, হিং নেবেন, পেস্তা নেবেন, কি লাগবে বলুন বাবু?
এই তো সেই আফগানিস্তানের কাবুলিওয়ালা। হিং, পেস্তা, বাদাম, কাজু, কিশমিশ বিভিন্ন জিনিস এখানে বিক্রি করতে এসেছে। যাক, ভালোই হয়েছে।
আমাদের এখানে সুদূর আফগানিস্তান থেকে কয়জনই বা ব্যবসা করতে আসে? এরা তো তবু আসে, যার জন্য আমরা ভালো কাজু, কিশমিশ, পেস্তা, বাদাম, হিং কিনতে পারি।
ও কাবুলিওয়ালা, তোমার ঝুলিতে কি আছে?
আমার ঝুলিতে কাজু আছে, কিশমিশ আছে, পেস্তা বাদাম আছে, হিং আছে। তুমি কি নিবে খুকি? তুমি কি বাদাম নিবে?
ও বাবা, দেখো না কে এসেছে, আর বলছে কি নেবে? কাজু ও কিসমিস, পেস্তা বাদাম, হিং।